ভোরবেলা উঠে কিভাবে কাজ করলে তাড়াতাড়ি অথচ গুছিয়ে কাজ করা যায় সংসারের, সেই ভিডিওটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। পাতা শুকিয়ে গেলে যেমন গাছে থাকার গাছেরা থাকার অধিকার হারায়, ঠিক তেমনি কারো জীবনে প্রয়োজন শেষ হলে ছুঁড়ে ফেলে দেয়। কাউকে আঘাত করা এবং তারপর সরি বলা খুব সহজ, কিন্তু আঘাত পাওয়ার পর আমি ভালো আছি বলা সত্যিই খুব কঠিন। বুঝতে পারছেন? অবহেলা বোঝার জন্য ভাষার প্রয়োজন হয় না, ব্যবহারটাই যথেষ্ট। বুঝতে পারছেন? প্রিয় মানুষটির সামান্য একটু অবহেলাই একটি মানুষের নীরবে চোখের জলে বালিশ ভেজানোর জন্য যথেষ্ট। বুঝতে পারছেন তোমরা? কারোর কাছে মন খারাপের কথা বলার চেয়ে ভালো আছি বলা অনেক ভালো। সম্পর্কের মাঝে যখন জেদ চলে আসে তখন জিতে যায় দুজনই, শুধু হেরে যায় সম্পর্কটা। Welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, বিন্দাস আছি এবং আমার অল ফ্যামিলি ভালো আছে। তো এখন ঘড়ির কাঁটা হচ্ছে মানে সকাল সাড়ে সাতটা। তো আমি আমার ভ্লগটা এখন থেকে শুরু করলাম, কারণ আজকে খুব দেরি হয়েছে ঘুম থেকে উঠা ওঠা। তো আজকে হচ্ছে আজকে হচ্ছে শনিবার। আজকে আর বিকেলবেলায় বিকেলবেলায় এক জায়গায় যাব, সেটা তোমাদের কাছে আমি শেয়ার করতে পারবো না, কারণ যে জায়গায় যাব সেই জায়গাটা আর কি শেয়ার করা সম্ভব না। তো এবার আমি বিছানাটা আর কি গুছিয়ে নেব। মানে তোমাদের সাথে গল্প করতে করতে আমি যে কোন কোথার থেকে কোন কাজের মধ্যে চলে যাই সেটা নিজেও বলতে পারি না আর কি। তো কি গরম পড়েছে কি বলবো আর বলে বোঝাতে পারছি না। মানে ইস, মানে যতগুলো বছর আমি দেখেছি, মানে পেরিয়েছি, সব থেকে এই বছরটাই কিন্তু এত গরম, মানে সহ্য করার মতো না আর কি। ওই জন্য গরমের মধ্যে এখানে ওখানে যাওয়া কমিয়ে দিয়েছি। মানে যেদিন দেখি আকাশটা একটু ভালো ফুরফুরে সেদিন হয়তো প্ল্যান করে কোথাও যাই, কোথাও বলতে কি ওই বাবার বাড়িতেই যাই, আর আর কোথাও যাওয়া হয় না আর কি।
কারণ আমি সব সময় আর কি বাড়ির ভিতরেই পছন্দ করি, এই কারণে গরমের মধ্যে কোথাও যেতে ইচ্ছা ইচ্ছা করে না। ঠান্ডার সময় একটু ঘুরতে ভালো লাগে, মানে ঠান্ডার সময় ঘুরতে ভালো লাগে এই কারণে ঠান্ডার সময় রোদটা খুব মিষ্টি হয়, সেই জন্য ঠান্ডার সময় ঘুরতে খুবই ভালো লাগে। তো নাইটিটা আমার গুছিয়ে নিলাম। আমি কিন্তু সকালবেলায় উঠেই আগে গোসলটা সেরে নিয়েছি, যেহেতু গরম পড়েছে তো ঘুম থেকে উঠেই আগে আমি আগে মানে বাদবাকি কাজগুলো করি, যেইগুলো আর কি ব্যাক ক্যামেরায় করি সেগুলো তো তোমার এর তোমাদের এর আগের ভিডিওতে আমি বলেছি। কলতলা টলা ওইগুলো পরিষ্কার করে আমি গোসলটা সেরে নিই, বাদ বাকি উপরে চলে আসি, তারপরে তোমাদের যতটুকুই পারি ততটুকুই কাজ শেয়ার করি আর কি। তো এবার আমি টেবিলটা গুছিয়ে নেব। টেবিলটায় মানে সামান্য কিছু জিনিস আছে, ওই ছোট ছোট যে দশ টাকা দামি পাউডারগুলো ওইগুলোই কিন্তু ভর্তি হয়ে আছে টেবিলের উপরটা, তো ওইগুলোই আর কি রেখে দিয়েছি। তো এই যে দেখুন একটা মানি প্ল্যান্ট এখানে আছে, আর একটা আছে দোকানের সামনে একটা টেবিলে মানি প্ল্যান্ট রাখা আছে আর কি। এই ফুলটা হলুদ ফুলটা, এটা আমি কিন্তু মেশো থেকে অর্ডার দিয়ে নিয়েছি। আর ওপাশে আছে ছোটো ছোটো আটটা, চারটে মেয়ে নিয়েছি, চারটে আমি নিয়ে টেবিলের উপরে রেখে দিয়েছি। আর এরপরে নেব, পরের মাসে নেবো আর কি, এই মাসে অনেক খরচা হয়ে গেছে তো হিসাব করে খরচা করতে হবে, তাই না? আর এই যে দেখুন টেবিলের নিচে দিয়ে একটা বাক্স দেখা যাচ্ছে, তালা তালা বন্ধ করা, এটা কিন্তু দোকানের আর কি ক্যাশ বাক্স। এখানে ওই খুচরো পয়সা টয়সা বা নোট টোট অল্প স্বল্প রাখা হয় আর কি। তো মানে এটা আর কি দোকানের, মানে সবসময় আর কি ঘরের ভিতরেই থাকে, দোকানে তো রাখা সম্ভব না, তাই না? আর যতই ক্যামেরাটা আর কি উপরে করে, মোবাইলটা উপরে করে নিচ্ছে আর কি, স্ট্যান্ডটা আমার খারাপ হয়ে গেছে আর কি, আর ততই আর কি নিচে আসতেছে আর কি। তো এইভাবে আর কি টেবিলটা, সাদা মাটা টেবিলটা আর কি গুছিয়ে নিলাম। এটা কিন্তু আমার ডাইনিং টেবিল, তো এখানে খুবই কম ভাত খাওয়া হয়, যেহেতু মেয়ে আমরা সাধারণ গ্রামের গ্রামের আর কি মানুষ বলতেই চলে আর কি, সেজন্য আমার মেঝেতেই বসে ভাত খাই সব সময় আর কি, আর টেবিলে খুব কম খাওয়াই হয় আর কি। তো এই যে দেখুন এবার আমি আর কি গ্যাস চুলাটা আর কি মুছে নেব, তারপরে মশলার ডিব্বাগুলো একটু মুছে টুছে নেবো, ঝাড়া মোছা করে নেব। প্রত্যেক দিনই একবার দুবার হলেও আমি মোছামুছি করি, যেহেতু গরম পড়েছে দুবার মুছি না, মিথ্যা বলে লাভ নেই, একবারই আর কি মোছামুছি করি ওই ভিডিওর সামনেই প্রত্যেক দিন। আর একটা কথা তোমাদের বলছি, আমার কিন্তু প্রত্যেক দিন এখন ভিডিও আসবে বিকাল চারটায়। আগে তো মনে করো সপ্তাহে দুটো একটা এরকম করে ভিডিও দিয়েছি, এখন তোমাদের ভালোবাসায় একটু একটু ভিডিওতে ভিউ আসতেছে, সেই জন্য আর কি মনটা আর কি ভালো ফুরফুরে আর কি। যাই হোক একশো তো পার হয়, এটাই আমি খুব খুশি। আর তোমাদের ভালোবাসা আগামীতে পেলে উপরওয়ালার দেওয়া আশীর্বাদ থাকলে আরও একটু ভিউ বেশি হবে আর কি। এখন কিন্তু সাবস্ক্রাইবের অত দরকার হয় না, এখন কিন্তু ভিউয়ে ভিউরই দরকার হয়, ওয়াচ টাইমটা তো পূরণ করতে হবে, তাই না? তো এর আগে তো একটা চ্যানেল আমার বন্ধ হয়ে গেছে, তো এই চ্যানেলটাতে যদি তোমার তোমরা যদি একটু মানে সহযোগিতা করো, এই চ্যানেলটাতে একটু জায়গা যদি করতে পারি আর কি। তো সেই অপেক্ষায় আছি, দেখি কি হয়। তো এই চ্যানেলটাতে যদি কোনো দিন বন্ধ হয়ে যায় আর জীবনেও আমি ইউটিউব করব না। আর এটা হচ্ছে সন্ধ্যার টাইম, কারণ দুপুরবেলায় খাওয়ার পর একটু আরাম করেছিলাম। তো এটা সন্ধ্যার টাইম। এই যে দেখুন বাদাম দিয়ে গেল দোকানের সামনে, তো তিন প্যাকেট দিয়েছে, দুই প্যাকেট বড় এক প্যাকেট ছোট, এক প্যাকেট ফ্রিতে দিয়েছে, দুই প্যাকেটে কুড়ি টাকা। তো গরমে একেবারে মাগরিবের নামাজ পড়ে আর কি দোকানে চলে আসলাম। তো গরমে একেবারে মুখ টুক কাদা হয়ে গেছে, ভাবলাম যে একটু পাউডার মাখি। আমি কিন্তু ওই দশ টাকার দামি পাউডার মাখি আর কি। যখন মেকআপ করি, মেকআপের কিন্তু আমার কাছে দামি কিছু জিনিস আছে, সেইগুলো যখন বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ি যাওয়া হয় তখন সেই মেকআপগুলোই আমি ব্যবহার করি। আর এখানে ওখানে রোদের মধ্যে গেলে কিন্তু আমি ল্যাকমি সানস্ক্রিন মুখে লাগাই, আর বাড়িতে থাকলে কিন্তু আমি লাগাই না। তো মানে এই দশ টাকার দামি পাউডার দিয়েই বাড়িতে আর কি কাজ চালায়। আর দেখুন মাথার চুলগুলো উপরে তুলে একেবারে টোঙের উপর রেখে দিয়েছি। এখন এখানে বিট লবণ দিয়েছে আর বাদাম খুলটিয়ে খুলটিয়ে খাবো। আর মেয়ে গেছে বান্ধবীর বাড়িতে, মনে হয় চলে এসেছে। ও সন্ধ্যার আগ মুহূর্তেও চলে গিয়েছিলো, পাশে তো ওর বান্ধবীর বাড়ি, সেই জন্য। তো ফ্রিজের এক বোতল পানি রেখে দিয়েছি, এটা কিন্তু কেনা পানি, তো এটা পানি খাচ্ছি। আবার কলতলার পানিও রেখে দিই আমি। তো এই যে তিনটে দিয়েছে, একটা আমি খাচ্ছি আর কি, অর্ধেক খাবো অর্ধেক মেয়ে মেয়ের জন্য রেখে দেবো। আর দু প্যাকেট বাদাম যে রাখা আছে, কালকে ওই বাদামের ভর্তা বানাবো। অনেক দিন থেকে বাদামের ভর্তা খাওয়া নাই তো, সেই জন্য কাঁচা লঙ্কা পেঁয়াজ টেয়াজ দিয়ে ভর্তা একটু বানাবো, ঝাল টাল দিয়ে বানাবো। আর ডাল করব। আর তারপরে দেখা যাক কী হয়। আর ওই একটা ছোট্ট ছেলেকে সবজি কিন্তু আনা হয়নি আজকে, ভেন্ডি আছে বাসায়, ভেন্ডি আছে, কাঁঠাল বীজ আছে, ডাল আছে, ডিম আছে, পুঁই শাক আছে, দুধ কচু আছে। তো একটা ছোট ছেলেকে বললাম, ও তো ঢেঁকি শাক তুলে এনে বিক্রি করে, তো আমি বললাম কি ওই খারকোল পাতা নাকি কাকে বলে, খারকোলের ডেড়া, খারকোল পাতা, ওইগুলো আনতে বললাম। আর কচুর ফুল আনতে বললাম যে কচুর ফুল দশ টাকার নিয়ে আসবি, আর খারকোল পাতা সহ ডাঁটি নিয়ে আসবা দশ টাকার, কুড়ি টাকা সহ নিয়ে আসবা। বলে কি ঠিক আছে। তো এই দেখুন মানে বাদাম খাওয়ার পর আর কি ব্যাগ সেলাই করতেছি, ব্যাগ সেলাইয়ের কাজে আর কি লেগে পড়লাম। গরম হোক আর কি হোক, সংসারের কাজ তো করতে হবে বাপু, সংসারের কাজ থেকে কোনো রেহাই নেই। তবু এত কাজ করো করো তুমি, প্রত্যেক বাড়িতে প্রত্যেক গৃহিণীরা কিন্তু এরকম কাজ করে, কিন্তু যার স্বামী খুব ভালো হয়, মানে এক একজন স্বামী যদি রোমান্টিক নাও হয়, যদি দায়িত্ববান হয়, তবে সব গৃহিণীদের কিন্তু সুখের সংসার হয়, তাই না? আমার ছেলে আর স্বামী কি বলে জানো, যে সারাদিন তুমি কি করো, কিছুই তো কাজ নেই তোমার, খালি রান্না করা আর খাওয়া, কিছুই তো কাজ করো না। আমি বলি কি, যখন আমি বসে থাকি শুয়ে থাকি তখনই তোমার চোখে পড়ে, আর যখন কাজ করি তখন মনে পড়ে না।